সুপ্রিয় শিক্ষার্থী সবাই খেয়াল করো, এর আগের পার্টে আমরা বাষট্টি নম্বর পৃষ্ঠা সমাধান করেছি। আজকে আমরা চলে আসলাম আরো একটা পার্টে, নৈতিক মূল্যবোধ, তেষট্টি নম্বর পৃষ্ঠা। তো এখানে কি বলা হয়েছে আমরা পড়ে ফেলি। দেখো এখানে বলা হয়েছে, এসো আমরা একটি গল্প লিখি। আমাদের প্রত্যেকের জীবনে নিশ্চয়ই সত্যবাদিতা, পরোপকারিতা প্রভৃতি মানবিক গুণ নিয়ে বিভিন্ন ঘটনা আছে। আমাদের জীবনে ঘটে যাওয়া এরকম কোনো ঘটনা নিয়ে চলো একটা গল্প লিখি। তো দেখো এখানে এই বক্সে তোমাকে একটা গল্প লিখতে হবে। এখন সেই গল্পটা হতে পারে সত্যবাদিতা, পরোপকারিতা অথবা কোনো মানবিক গুণ, যে কোনো একটা কিছু নিয়ে। তো চলো আমরা এটার আনসার স্ক্রিপ্ট লিখে আসি। তো দেখো নমুনা উত্তর দিয়েছি, আমার জীবনে ঘটে যাওয়া ঘটনাকে ঘটনার আলোকে একটি গল্প লেখা হলো। আমার নাম অঙ্গন, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। কিছুদিন আগে আমি স্কুল থেকে ফেরার পথে আমার সাথে একটি ঘটনা ঘটে। আমার স্কুল আমার বাসা থেকে মোটামুটি দশ মিনিটের দূরত্ব। প্রায়শ আমার বাবা অথবা মা আমাকে স্কুলে পৌঁছে দেন এবং স্কুল থেকে নিয়ে আসেন। একদিন স্কুল ছুটির পর আমার বাবা ব্যস্ততার কারণে আমাকে নিতে আসতে পারেনি। আমি আমার সহপাঠীদের সাথে স্কুল ছুটির পর বাসায় ফিরছিলাম। বাসায় ফেরার পথে আমি একটি জিনিস লক্ষ্য করলাম। কাছে গিয়ে দেখলাম একটি মানিব্যাগ পড়ে রয়েছে। দেখে আমি দৌড়ে গিয়ে মানিব্যাগটি হাতে নিলাম। তখন আমার সহপাঠীরা অনেকে মানিব্যাগটি তাদের দিয়ে দিতে বলে, আবার অনেকে বলে মানিব্যাগের টাকা দিয়ে খাওয়া দাওয়া করবে। কিন্তু আমি তাদের কথায় কোনো কর্ণপাত না করে মানিব্যাগটি নিয়ে বাসায় আসি। বাসায় এসে মাকে সব খুলে বলি। মা এতে বড়ই আশ্চর্য হন এবং মানিব্যাগে থাকা ঠিকানায় ফোন দেন। ফোন দিয়ে লোকটিকে আশ্বাস দেন ওনার মানিব্যাগ পাওয়া গেছে এবং তার কাছে আছে। মা লোকটিকে আমাদের বাসার ঠিকানা দিয়ে দেন এবং যোগাযোগ করতে বলেন। মানিব্যাগটিতে লোকটির প্রয়োজনীয় অনেক জিনিসপত্র ছিল জিনিস ছিল, যা না পাওয়া গেলে তাকে অনেক ভোগান্তির শিকার হতে হতো। বিকালে লোকটি আমার বাসায় আসেন। মা তাকে মানিব্যাগটি দিয়ে দেন এবং বললেন যে দেখে নিতে সবকিছু ঠিক আছে কিনা। লোকটি মানিব্যাগটি হাতে পেয়ে বড়ই আশ্চর্য হন এবং জিজ্ঞেস করেন, কে পেয়েছে মানিব্যাগটা? তখন মা সব খুলে বলেন এবং আমার কথা জানান। লোকটি তখন আমার কাছে এসে মুচকি হেসে জড়িয়ে ধরে বলেন, সারা জীবন যেন এরূপ সৎ ও নিষ্ঠাবান থাকি। লোকটি খুবই খুশি হন এবং আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তো দেখো তোমাদের কাছে এই ঘটনাটা অনেক বড় মনে হতে পারে। তো আমি তোমাদেরকে বলবো এখান থেকে ধারণা নিয়ে তোমরা তোমাদের মতো করে লিখতে পারো, এখান থেকে শর্ট করেও লিখতে পারো। শর্ট করে কিভাবে লিখতে পারো, যে আমি বলে দিচ্ছি যে আমার নাম অঙ্গন, আমি সপ্তম শ্রেণীতে পড়ি, আমার বাসা থেকে আসার বাসা থেকে স্কুল বেশ কিছুটা দূরত্বে। তো একদিন স্কুল থেকে আসার পথে আমি একটা মানি ব্যাগ পাই এবং যে মানি ব্যাগে বেশ কিছু প্রয়োজনীয় কাগজপত্র ছিল, সেটা আমি সোজা বাসায় এসে আম্মাকে দিই এবং আম্মাকে সবকিছু খুলে বলি। পরে আম্মা মানি ব্যাগে দেওয়া ঠিকানা অনুযায়ী লোকটির সাথে যোগাযোগ করে এবং লোকটিকে আমাদের বাসার ঠিকানা দেন। বিকেলে এসে লোকটি আমাদের কাছ থেকে মানিব্যাগটি সংগ্রহ করেন এবং আমাদের প্রতি এবং আমার প্রতি কৃতজ্ঞ প্রকাশ করেন। তো তোমরা এইভাবে শর্টভাবে এটা উপস্থাপনা করতে পারো। তো দেখো এরপরে চৌষট্টি নম্বর পৃষ্ঠায় আমাকে আহ তেষট্টি এবং চৌষট্টি নম্বর পৃষ্ঠায় আমাকে মূলত লিখতে হবে। তো দেখো তেষট্টি নম্বর পৃষ্ঠা তো আমি দিয়ে দিলাম, চৌষট্টি নম্বর পৃষ্ঠায় তোমার এটা একটু বড় করে লিখবা। আমি বড় করে দিয়েছি কিন্তু ওই একটাই কারণে, কারণ এটা বড় করে লেখার কথা, ঠিক আছে। দেখো এটা আমি বড় করে দিয়েছি কারণ তোমাদের এটা দুইটা পাতা রয়েছে, যার কারণে এটা কিন্তু বড় করে একটু বিস্তারিতভাবে দিয়ে দিয়েছি। তো তো আশা করি তোমরা দুইটা পাতার ভিতরে সুন্দর করে ধরিয়ে দিতে পারবে। এবারে দেখো এখানে বলা হয়েছে এই যে আমার ভালো কাজের গল্পগুলো লিখেছি, এখানে অনেক মানবীয় গুণের কথা আছে, যার একটি হলো নৈতিকতা। চলো নৈতিকতা নিয়ে হিন্দু ধর্মে কি বলা আছে জেনে নেই। তো এখন এই হিন্দু ধর্মে নৈতিকতা নিয়ে কি বলা আছে সেটা আমাকে এখন জানতে হবে। তো চলো এটারও অ্যান্সার স্ক্রিপ্ট দেখে আসি। দেখো এখানে দিয়েছি নমুনা প্রশ্নের উত্তর, নৈতিকতা নিয়ে হিন্দু ধর্মে কি বলা হয়েছে তা নিচে উল্লেখ করা হলো। দেখো নৈতিকতা বলতে বোঝায় ভালো কাজ ও মন্দ কাজের পার্থক্য বুঝতে পারা। নৈতিকতা একটি চারিত্রিক গুণ। সত্যবাদিতা, ভ্রাতৃত্ববোধ, পরম সহিষ্ণুতা, মানবিক সহমর্মিতা, কর্তব্যনিষ্ঠা, গুরুজনের প্রতি ভক্তি, সম্প্রীতি, দেশপ্রেম এসব নৈতিকতা। নৈতিকতা ধর্মের অঙ্গ। হিন্দু ধর্মে শিক্ষায় উপদেশ ও অনুশাসনের নৈতিক মূল্যবোধের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। রামায়ণ, মহাভারত, পুরাণ প্রভৃতি ধর্মগ্রন্থে প্রদত্ত উপাখ্যান, কাহিনী ও উপকাহিনীতে নৈতিক মূল্যবোধ জাগ্রত করার বিভিন্ন দৃষ্টান্ত রয়েছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের তেইশ নম্বর এবং চব্বিশ নম্বর পৃষ্ঠা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো এবং কমপ্লিট করতে পেরেছো। আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে।